হুগলির ইলাহিপুরে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল টাইটানিক ক্যাফে।
দারুণ কোয়ালিটির মোমো, একবার খেলে আর ভোলা যাবে না।
দারুণ, খুব সুন্দর লেগেছে।
মনে হচ্ছে যেন টাইটানিকে বসেই খাচ্ছি।
প্রথম হয়েছে, ভালো লাগছে, আশা করি সবাই আসবে।
আমি এলাকার সমস্ত মানুষকে বলবো, আপনারা অন্তত একবার করে আসুন, দেখে যান, পরীক্ষা করুন, যাচাই করুন, ভালো লাগলে আবার আসবেন।
আমন্ত্রণ জানাচ্ছি যে এখানে আসুন, এসে দেখুন আমরা কী ধরনের কী মানের।
শিয়াখালার অদূরেই 26 নম্বর যে অহল্যাবাই রোড আছে, একেবারে রোডের পাশেই আজই গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল টাইটানিক ক্যাফে। স্পেশালিস্ট থাকছে এই টাইটানিক ক্যাফেতে, বিস্তারিত আপনাদেরকে দেখাবো এসএসটিভিতে।
এটা আমাদের আছে চিকেন মোমো আছে, এই সাইজটা দেখে নিন। দারুণ কোয়ালিটির মোমো, একবার খেলে আর ভোলা যাবে না। এখানে তো মোমো আর এখানে আর আশেপাশে সেরকম নেই, ডানকুনি সাইডে আছে, কিন্তু আমাদের এখানটা আর এই কোয়ালিটি আমাদের মনে হচ্ছে অন্য জায়গায় পাওয়া যাবে না। দেখে নিন।
এখানে ডেকোরেশনটা খুব সুন্দরই হয়েছে এবং সব জিনিসপত্র খুব ভালোই আছে।
খুবই ভালো লেগেছে, মানে যে ক্যাফেটা হয়েছে ডেকোরেশনও খুব ভালো এবং এদের খাওয়ার কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও ভালো আছে এবং এখানে মানে রাস্তাটা আমার পজিশনটাও অনেক ভালো আছে এখানকার, সবই ভালো, লোকেশনটাও খুব ভালো শিয়াখালার কাছে এবং নানা রকম লোকেরা যে যাওয়া আসার মাধ্যমে এখানে আসতে পারবে, বসতে পারবে। হ্যাঁ, সবাই আসুন, এখানে আসবেন, আসবেন, ফ্যামিলি আসতে পারেন, সবাই আসতে পারেন এখানে।
এখানে টাইটানিক ক্যাফে উদ্বোধন হয়েছে, এসে খুব ভালো লাগলো, ভালো ডেকোরেশন করেছে, খাবারের কোয়ালিটিও ভালো।
সুন্দর লাগছে, পরিবেশ ভালোই আছে, লোকজন হয়েছে, আল্লাহ তাআলা যেন চালায় এইটাই চাই, সব মানুষ যেন আসে এখানে, এর জন্যে মানে সব মানুষকে আবেদন করছি যেন আসে এখানে।
ভালো হচ্ছে, এই এলাকার মধ্যে এই জিনিস ছিল না কো, হচ্ছে, খুবই ভালো, আমরা খুব খুশি, খুবই খুশি।
ইলাহিপুর নেয়ার শিয়াখালা, আমাদের এমআরএফ টায়ারের যে শোরুম আছে তার পাশেই টাইটানিক ক্যাফে নামে একটি আধুনিক মানের অত্যাধুনিক ক্যাফের উদ্বোধন হলো আজকে। এখানে এসেছিলাম, খুব ভালো লাগলো। এখানকার পরিবেশ, এনাদের আপ্যায়ন অত্যন্ত আনন্দদায়ক। খাবার দাবার একটু একটু খেলাম, ভালো, গুণগত মান ভালো। আমি আশা করব এই ক্যাফে এই এলাকার মানুষের চাহিদা পূরণ করবে। বিশেষ করে এই এলাকার যারা খাদ্যরসিক, খাদ্যপ্রেমী মানুষ, যারা বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেমেয়ে, যারা ভালো বিভিন্ন খাদ্যের টেস্ট গ্রহণ করছে বিভিন্ন জায়গায় গিয়ে, তারা এই ক্যাফেতে আসবে। এবং এই ক্যাফের যারা কর্তৃপক্ষ আছে, আমার বন্ধু মিরাজুল মিদ্দে সাহেব এটা করেছেন, তারা এখানে এসে ভালো পরিষেবা পাবে, এটা আমি আশা রাখছি। এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং কল্যাণ কামনা করছি। এই প্রতিষ্ঠান বা এই ক্যাফে যাতে আরও ভালোভাবে সুষ্ঠুভাবে চলে, তার জন্যে আমি এলাকার সমস্ত মানুষকে বলবো, আপনারা অন্তত একবার করে আসুন, দেখে যান, পরীক্ষা করুন, যাচাই করুন, ভালো লাগলে আবার আসবেন।
টাইটানিক ক্যাফের উদ্বোধনে থেকে আমি নিজেকে খুব আনন্দিত মনে করছি এবং এনাদের ব্যবহারে আমি খুব মুগ্ধ হয়ে গেছি। ওনারা সত্যিই আজকে আল্লাহর কাছে আশীর্বাদ করেছিল, যেভাবে আজকে উৎসর্গ করলো এই টাইটান কফি। আজকে সত্যিই আনন্দের মুহূর্তে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। তাই এনাদের যে কর্মকর্তারা আছেন তাদের সকলকে আমার স্নেহ ভালোবাসা দিলাম এবং যাতে এই টাইটান কফি যাতে মানে উচ্চ র্যাঙ্কে উঠে তার আশীর্বাদ করে গেলাম এবং আল্লাহর কাছে আশীর্বাদ চাইলাম এই টাইটান কফি যাতে আমাদের এই হুগলি জেলার মধ্যে এখানে ফার্স্ট এখানে উদ্বোধন হলো। উদ্বোধনে এসে আপ্লুত হয়ে আজকে যেভাবে এরা আপ্যায়ন করেছেন, ওনাদের আল্লাহর কাছে আশীর্বাদ চাই যেন সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে এই টাইটান কফি খুব সুন্দর লাগলো এবং আরও উন্নতি হবে, এইটুকু কথা বলে আমি সকলকে আমার পক্ষ থেকে স্নেহ ভালোবাসা, গুরুজনদের প্রতি আমার প্রণাম এবং ছোটদের প্রতি রইল আমার আশীর্বাদ।
কিছুদিন মানে কিছু বছর আগে থেকেই খাবারের প্রতি, ফাস্টফুডের প্রতি একটু যে চাহিদাটা প্রচণ্ড ছিল এবং আমি এদিক ওদিক আমি দিল্লিতে ছিলাম, ওখানে প্রায় 12 বছর কাটিয়েছি, ওখানেও খেতাম, বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে যেতাম। তো এই ধরনের খাবারের প্রতি যে চাহিদাটা মনে আসতো যে আমি নিজে কোনো দিন এরকম কিছু একটা প্রতিষ্ঠান বানাবো যেটা আমার নিজের এলাকার আশেপাশে হবে, গ্রাম্য এলাকায়, মানে সেই ধরনের মানের খাবার দিতে পারবো, এই হিসাবে মানে চাহিদাটা এইখানেই এসেছে আর কি বানানো। এখানে মোটামুটি আমরা বেসিক্যালি কফি, চা এবং মকটেলের উপরে নির্ভর করে, তার সঙ্গে ফাস্টফুডের ছোটো আইটেম যেমন আপনার মোমোস, আপনার চিলি চিকেন টাইপের চিকেনের আইটেম, আরও কিছু যেমন আপনার আছে ম্যাগি আছে, আপনার আরও। হ্যাঁ, উদ্বোধনের পর থেকে এটাই উদ্বোধনের দিনে, আজকের প্রথম দিনে আমাদের একটু ছাড় ছিল। এরপর আগামীকালে আমাদের ডিসকাউন্টের ব্যাপার থাকবে, সেটা মেনুতেই ক্লিয়ার করা থাকবে। এটা আজকের মেনু ছিল স্পেশাল ট্যুরের, মানে আজকের দিন উদ্বোধনের দিনের মেনু ছিল।
হ্যাঁ, অবশ্যই। আমি এই এলাকায় আমি যেখানে তুলেছি, আমার গ্রামের ভাইয়ের এই আশেপাশের ভাইদেরকে, বোনদেরকে, ছোটো এবং সমস্ত বয়সের লোকেদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যে এখানে আসুন, এসে দেখুন আমরা কী ধরনের কী মানের খাবার করছি, বানাচ্ছি আপনাদের জন্য। যোগাযোগ নম্বর হচ্ছে 9654878912।